book cafe book review আজকের পর্বের প্রথম খবরটায় রয়েছে খুব সুন্দর রবীন্দ্রনাথ ও শান্তিনিকেতনের স্মৃতির ওপরে লতিকা রায়ের লেখা একটি বই আসতে চলেছে। বইটির দাম দেড়শো টাকা মতো, প্রি বুকিং চলছে। আরও একটি বই আসতে চলেছে ফেলু মিত্তিরের কলকাতা, প্রসেনজিৎ দাশগুপ্তের এবং ভূমিকা লিখেছেন সন্দীপ রায়। বইটির মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা রাখা হয়েছে। দুটো বইয়েরই প্রি বুকিং চলছে। অবশ্যই আপনারা বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে বইটিকে আনিয়ে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে বুক ফার্ম থেকে। তো বুক ফার্ম থেকে সপ্তদ্বীপ দে সরকারের নতুন পাগলু চরিত সিরিজ দুই আসতে চলেছে। এই খবরটা আমি দিয়েছিলাম কিছুদিন আগেই, তারই প্রচ্ছদ প্রকাশিত হলো। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং পাগলু চরিত্রতে বিভিন্ন যে সামাজিক ইস্যুগুলোকে স্যাটায়ারের ভঙ্গিতে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছিল সেই সময়, খুব ভালো লেগেছিল আমার। তো পাগলু চরিত্র অবশ্যই পার্ট টুটাকে তোমরা দেখতে পারো। আমি চেষ্টা করব বইটাকে রিভিউ আকারে আনতে। কমিক্স যারা পছন্দ করো তাদের জন্য কিন্তু খুবই ভালো কমিক্স এটা বলা যেতে পারে। মজার ছলে অনেক কিছু বলা আছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। একটা বই যে বিভিন্ন কনসেপ্টের উপর হতে পারে তার জলজান্ত প্রমাণ হচ্ছে এই বইটি। সুকুমার রায়ের গল্প অবলম্বনে চার্বাক দীপ্তর হযবরল। হযবরলকে বলা যেতে পারে যে কমিক্স আকারে তুলে ধরা হচ্ছে। তো অবশ্যই খুবই একটা মিষ্টি বিষয় এবং সেটা আসছে ভাষা সাহিত্য থেকে। তো ভাষা সাহিত্য থেকে এর আগেও বেশ কিছু ভালো বই এসেছে, এই বইটাও আসছে। দেখা যাক কীরকম ভেতরটা হয়, কিছুদিনের মধ্যে ডিটেল ইত্যাদি জানা যাবে। তবে বইটা কিন্তু আমার বেশ ইউনিক লেগেছে, প্রচ্ছদটাও খুব মিষ্টি হয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নীরেন ভাদুড়ী সমগ্র তো আমরা সকলেই শুনেছি, যেটা এসেছিল দ্বীপ প্রকাশন থেকে। বইটা খুব ভালো মার্কেটেও এসেছিল, মানে হিটও করেছিল। তো সেই লেখকেরই দেখতেই পাচ্ছ আরও একটা বই আসতে চলেছে দ্বীপ প্রকাশন থেকে, শ্মশান কোকিলের ডাক। বইটার প্রচ্ছদটা বেশ একটা ভৌতিক আবহ তৈরি করছে, ভালো লাগছে। তো বেশিরভাগটাই লালের ওপরে, কালো কাক দুটো রয়েছে। দেখা যাক বইটা কেমন হয়। পরের বইটা রয়েছে শুকতারা থেকে। শুকতারার যে নতুন সংখ্যা তা প্রকাশিতব্য, বড়দিনের মজা। দেখতেই পাচ্ছ শুকতারার প্রচ্ছদটা কতটা সুন্দর এবং ভেতরের যে ইলাস্ট্রেশন ইত্যাদি সেটাও ভালো হবে আশা রাখছি। সূচিপত্র হাতে এসেছে, গল্প রয়েছে, তারপরে পুরস্কৃত গল্প বলে একটি অধ্যায় রয়েছে, ফিচার রয়েছে, ছবিতে গল্প, এরকম অনেক রয়েছে। তো আমি ডিটেলসটা দিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে দেখতে পারো। পরের খবরে দেরি না করে এগিয়ে যাই। এরপরে নতুন বইয়ের জায়গাতে আসি। বসাক বুক স্টল থেকে শ্যামল ঘোষের নতুন একটি বই আসতে চলেছে, উর্ণনাভের মৃত্যু নেই। এবং এবং উর্ণনাভ নামে একটা বই প্রকাশ হয়েছিল, আমার কাছে রয়েছে বইটা, মেডিকেল thriller এর ওপরে। তো এবার দেখতেই পাচ্ছ বায়ো টেরোরিজমের ভিত্তিক thriller. তো অবশ্যই খুব ইউনিক কনসেপ্ট এবং দেখা যাক কীরকম বায়ো ওয়েপন নিয়ে ব্যাপারটা ঘটছে। অরুণাভর যে প্রথম পার্টটা, সেখানেও কিন্তু একরকমভাবে বায়ো ওয়েপনেরই কথা বলা হয়েছিল। আমি বিশেষ কিছু বলছি না, কারণ ওটা তো একটা thriller, শেষের দিকে অনেক কিছু খোলসা হবে। তো যাই হোক, তার একটা নতুন বলা যেতে পারে পার্ট টু। তো যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারো। শ্যামল ঘোষের তিব্বতী পুঁথি নামেও একটা বই আছে, খুবই ভালো বই, খুব ভালো একটা গল্প। যারা পড়োনি তারা এর সাথে বসাক বুক স্টলে গেলে অবশ্যই তিব্বতী পুঁথিটা কিনে পড়ো, খুব ভালো লাগবে, রেকমেন্ডেশন রইল। ফেলুদা প্রেমীদের জন্য বড় খবর, কারণ ফেলুদার সোনার কেল্লা নিয়ে আলোচনাতে অবশ্যই চার দিগ্গজকে আমরা দেখতে পাবো। প্রথমে অবশ্যই আমি বলতে চাই সব্যসাচী চক্রবর্তীর কথা, তারপরে সন্দীপ রায়ের কথা, বর্তমানে ফেলুদার যে জায়গাতে অভিনয় করছেন ইন্দ্রনীল দাশগুপ্ত তার কথা, এবং অবশ্যই যিনি মডারেটর রয়েছেন তো পিনাকি বাবু। তো এই চারজন মিলে একটা আলোচনা সভার মাধ্যমে আমরা আরও বিশেষ কিছু জানতে পারবো। তো স্থানটা দেখো, কেসিসি অ্যাম্পি থিয়েটারের জায়গায় রয়েছে এবং উনিশে ডিসেম্বর দুপুর আড়াইটা থেকে বিষয়টা হতে চলেছে। ওপেন টু অল, কোনো পাস বা কোনো বিষয় কিচ্ছু নেই। পেঙ্গুইন থেকে যে সত্যজিৎ রায়ের গোল্ডেন ফোর্ট মানে সোনার কেল্লা ওপর যে বইটা রয়েছে সেইটার ওপরে কিন্তু আলোচনাটা হবে। তো যারা উপস্থিত থেকে অংশগ্রহণ করতে চাও তারা এই ভেন্যুতে পৌঁছে গিয়ে বেশ অংশগ্রহণ করতে পারো এবং একটা সুন্দর দুপুর কাটিয়ে আসতে পারো, বলাই বাহুল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে বইমেলায় থাকবে না কোনো হলঘর। তো দেখতেই পাচ্ছ এবছরের আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলাতে আক্ষরিক অর্থেই ওপেন এয়ার, খোলা আকাশের নিচে হবে। এবারে মেলায় কোনো হল থাকছে না। সোমবার দক্ষিণ কলকাতার একটি হোটেলে সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন গিল্ডের যিনি সভাপতি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। তো দেখতেই পাচ্ছ বিষয়টা এখানে রয়েছে, ডিটেলসটা তোমরা চাইলে পড়ে নিতে পারো। আর বইমেলায় মোট স্টল হচ্ছে এক হাজার, আর অংশগ্রহণ নিচ্ছে কুড়িটি দেশ, থাকছে নটি গেট এবং অবশ্যই অ্যাপ একটা থাকবে, যে অ্যাপ থেকে বইমেলার বিভিন্ন জায়গাগুলো সম্পর্কে ডিটেল পাওয়া যাবে। আসছি পরের আপডেটে। এটাও একটা সংবাদপত্রেরই খবর, আনন্দবাজার পত্রিকা থেকে আমি পেয়েছি। ম্যাসকটে প্রচার এবার কলকাতা বইমেলার। তো দেখতে অনেকটা চশমা চোখো চেনা বাঙালি পড়ুয়া, একজন পুরুষ একজন নারী, এই দুজনকেই ম্যাসকট আকারে দু হাজার পঁচিশের যে আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা, সেখানে দুটি হাঁস, মানে এরকম দেখতে দুটো হাঁসকে ম্যাসকট বানানো হয়েছে। আমরা জানি কোনো পশু পাখিকেই ম্যাসকট বানানো হয়, যেহেতু বিদ্যার দেবী সরস্বতী এবং তারই বাহন হাঁস, তো সেই জায়গা থেকে, আরাধনার জায়গা থেকে আমার মনে হয় হয়তো বিদ্যা যেখানে বই এবং সম্পর্কযুক্ত বিষয়, হয়তো সেই কারণেই হাঁসকে ম্যাসকট হিসাবে নির্বাচন করা হয়েছে। তো অবশ্যই পড়শি দেশ বইমেলাতে আসছে না এবছর, এখনও পর্যন্ত তাই জানা যাচ্ছে, বাংলাদেশের কথা বলছি। এবং আরও ডিটেলটা এখানে সবটাই লেখা রয়েছে, আপনারা চাইলে পজ করে পড়ে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। জেলা বইমেলাগুলিও ছাপিয়ে যাচ্ছে তাদের কেনাকাটাতে, কারণ বইমেলায় বাড়ছে ভিড়। বিক্রিতে নয়া রেকর্ড শিলিগুড়িতে। শিলিগুড়িতে বিক্রি হওয়ার সম্ভাবনাটা বেশি এই কারণেই, আমি যতদূর জানি বাংলা বইয়ের যোগান ওখানে কিন্তু খুব কম, মানে বিভিন্ন ছোট বড় বিপণীতে বাংলা বই খুবই কম পাওয়া যায়, ইংরেজি বই বেশি পাওয়া যায়। ফলে মানে বাংলা বইয়ের যখন একটি বইমেলা হচ্ছে সেখানে অবশ্যই প্রচুর পরিমাণে বিক্রি হবেই। তো সেটাই ঘটেছে শিলিগুড়িতে এবং শিলিগুড়ি বইমেলাতে প্রচুর বিক্রি হয়। এমনকি আমি মুর্শিদাবাদ জেলা বইমেলাতেও গিয়ে দেখলাম, সেখানেও কিন্তু বেশ পাঠকের সংখ্যা রয়েছে, মানে ফাঁকা নয়, মোটামুটি ভালোই রয়েছে। আমার বিশ্বাস বইমেলার পরে যে রিপোর্টটা পাওয়া যাবে সেখানে মুর্শিদাবাদ জেলা বইমেলারও বিক্রি অনেকটাই বেশি থাকবে, এটা আমার বিশ্বাস। তো অবশ্যই তোমরা কমেন্টে নিচে করতে পারো কি জানাচ্ছ। উত্তরবঙ্গের জেলা বইমেলাতে পঞ্চাশ হাজার মানুষ এসেছিলেন গত বছর, এবার সেটা উনষাট হাজার ছাড়িয়ে গেছে। তো তারপরে আরও একটা খবর রয়েছে ময়নাগুড়ি থেকে, অর্থাৎ উত্তরবঙ্গেরই একটি জায়গা। তো সেখানেও জেলা বইমেলার আয়োজন হলো, জলপাইগুড়ি জেলা বইমেলার, এবং ছত্রিশতম এই জলপাইগুড়ি জেলা বইমেলা বাইশ ডিসেম্বর পর্যন্ত চলবে। তো তোমরা অবশ্যই যারা ওখানকার বাসিন্দা কাছাকাছির মধ্যে তোমরা ভিজিট করতে পারো এবং বেশ কিছু বই কিনে নিতে পারো এই সুযোগেই। আমি তো রেকমেন্ডেশন দিয়ে যাচ্ছি, এছাড়াও তোমাদের পছন্দের কিছু তো বই থাকবে, সেগুলোকে কিনে নিতে পারো এই সুযোগেই। আমি নেতাজি নগরেরও একটি বইমেলার বিজ্ঞাপন পেয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো তোমরা দেখে নাও এখানে ডিটেলসটা। যারা এই অঞ্চলের কাছাকাছি থাকো তারা অবশ্যই বাইশে ডিসেম্বরের মধ্যে এই জায়গাটাতে ভিজিট করতে পারো। আরও একটি বইমেলার খবর তোমাদের দিয়ে দিই, কারণ এই গোটা মাসটাই বইমেলা চলবে, চাকদহ বইমেলা। তো অরণ্যমন প্রকাশনীয় থাকছে। ডেটটা জেনে নাও, ষোলোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত চাকদহতে নদিয়াতে এই বইমেলা হচ্ছে। এর পরের আপডেটটা নতুন বই নিয়ে পত্রভারতী থেকে নতুন বই আসতে চলেছে। ঐতিহাসিক ফিকশন যারা পছন্দ করো তাদের জন্য অভীক মুখোপাধ্যায়, নাদির শাহ এগোলো না। তো অবশ্যই প্রচ্ছদটা দেখো, বেশ সুন্দর হয়েছে। এখন দেখা যাক ভেতরের গল্প কীরকম থাকছে। পত্রভারতীর নতুন নিবেদন, দেখা যাক বইমেলার আগে আর কি কি নিবেদন থাকে। সৈকত মুখোপাধ্যায়ের একটি লেখা পাওয়ার আশা রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
সৌভিক চক্রবর্তীর নতুন একটি বই আসতে চলেছে বসাক বুক স্টল থেকে। বইটির নাম ভয় প্রহর। দেখতেই পাচ্ছ, সম্ভবত জম্বির ওপরে গল্পটা হতে পারে, প্রচ্ছদ এমনই জানান দিচ্ছে। দেখা যাক কীরকম টপিকটা। তবে বসাক বুক স্টল থেকে স্টোর থেকে নতুন বেশ কিছু ভালো বই আসছে, প্রমিসিং বুক আসছে বোঝা যাচ্ছে। মিত্র ও ঘোষ থেকেও নতুন বই আসছে। সেই বইয়ের তালিকাটাতে দুটো বই তোমাকে দেখাচ্ছি। কল্লোল লাহিড়ী বিখ্যাত লেখক, যিনি অবশ্যই আমরা সকলেই জানি বেশ কিছু ভালো বই লিখেছেন, এবং কল্লোল লাহিড়ীর ইন্দুবালা ভাতের হোটেলের কথা তো তুমি পড়েছই হয়তো। তো ঘুমিয়ে পড়ার আগে নামে একটি নতুন বই আসতে চলেছে, সাড়ে তিনশো টাকা দাম। এবং এরপরে সুকান্ত গঙ্গোপাধ্যায়েরও বিখ্যাত লেখক কোথায় যেন দেখেছি নামে একটি বই আসতে চলেছে। তো বইটির কিছুটা অংশ এখানে দেওয়া রয়েছে, দেখো তিনশো টাকা দাম হয়েছে, বইটি কিন্তু প্রকাশিত হয়ে গেছে অলরেডি। আর সুকান্ত গঙ্গোপাধ্যায়ের পঞ্চাশটি একান্নটি গল্প নিয়ে একটি সমগ্র রয়েছে, দুটি সমগ্র রয়েছে অ্যাকচুয়ালি মিত্র ঘোষ থেকে, ওই দুটোকেও কিনে নিতে পারো, খুবই ভালো বই। যারা কৃষ্ণনগর বইমেলার কথা জানতে চাইছিলে তাদের জন্য বড় খবর, চল্লিশতম নদিয়া বইমেলা দেখতেই পাচ্ছ স্থানীয় গ্রন্থাগার কর্তৃক নদিয়াতে কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরির মাঠে কৃষ্ণনগর বইমেলাটা হচ্ছে আঠেরো থেকে চব্বিশে ডিসেম্বর বেলা বারোটা তিরিশ মিনিট থেকে রাত্রি সাতটা তিরিশ পর্যন্ত। গ্রন্থাগার পরিষেবা আধিকারিকের তত্ত্বাবধানে ঘটছে এটা। তো তোমরা অবশ্যই পৌঁছে যেতে পারো এবং বেশ কিছু বই কিনে নিতে পারো। আসছি লেখালেখির খবরে। তো সৌজন্য সংখ্যা পাবে, কোনো রকম মুদ্রিত মূল্য ইত্যাদি কিছুই দিতে হবে না, শুধু পোস্টাল চার্জটা দিতে হবে। সেক্ষেত্রে বই নিতে পারো, না হলে ওখানে সরাসরি গিয়ে বই নিয়ে নিলে পোস্টাল চার্জটাও লাগবে না। বিবেক বাণী মাসিক সাহিত্য পত্রিকা থেকে রয়েছে এবং বিবেকানন্দ জন্মজয়ন্তীতে বইটির প্রকাশকাল। দেখতেই পাচ্ছ টপিক রয়েছে কবিতার ওপরে, অনুগল্পের ওপরে, প্রবন্ধের ওপরে এবং লেখা পাঠানোর সমস্ত ডিটেলসটা, কী কী নিয়ম, কোথায় পাঠাবে, এই সমস্ত রয়েছে। তোমরা লেখা পাঠিয়ে দাও যারা ইচ্ছুক। আশা করছি লেখা ভালো হলে নিশ্চয়ই প্রকাশ পাবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটে। পরিশেষে যে বিষয়টি দিয়ে আমি ভিডিওটিকে শেষ করতে চাই তা হচ্ছে, গত পর্বে আমি মুর্শিদাবাদ জেলা বইমেলা থেকে কি কি বই কিনেছি তার প্রথম পর্ব হিসেবে বেশ কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করেছি এবং কি কি বই কিনেছি প্রত্যেকটা বইয়ের যে বিষয়বস্তু তাও আলোচনা করে দিয়েছি। যারা দেখে ওঠোনি বা মিস করে গেছো ভিডিওটা, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নিও। আশা করছি ভালো লাগবে। এটার একটা দ্বিতীয় পর্বও আসবে যেখানে আরও নয় দশখানি বই তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো আমি এখান থেকেই কিনেছি। তো অবশ্যই সেটিকেও দেখতে পারো অপেক্ষায়। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকো, সুস্থ থাকো আর বই পড়তে থাকো। ধন্যবাদ।